আমরা এটা প্রতি বছরই করি, এবছরেও একইভাবে করেছি।
খেলা দেখেছে, সে আনন্দ উপভোগ করেছে। সে যদি বেশি ভালো ফ্যান হয় তো সে অবভিয়াসলি আমার মনে রেখেছে এবং সেটাই আমার আননেসেসারি যারা খেলা দেখেনি তার কাছে আমি অমিত বড় প্লেয়ার, কারণ মানে
ছেলেরা সবই নতুন, আমার পুরনো ছেলে বলতে একটা ছেলে আছে, গতবারের যে টিম ছিল, যেহেতু সবার বয়স বেশি হয়ে গেছে সেই জন্য এবছর আমাদের পুরনো ছেলে একটাই আছে, যে এই বয়সের মধ্যে পড়ে, 2006, 7, 8-এর মধ্যে পড়ে।
এগুলোর কোনো আমি ভ্যালু খুঁজে পাই না। সেই জন্য মনে হয় না যে কিছু অপ্রয়োজনীয় প্রচারে দরকার আছে।
দেখো, একটা ছোট ক্লাব এরকম একটা সুন্দরভাবে জার্সি উন্মোচন করছে, একটা পরিকল্পনা নিয়ে এগোচ্ছে, প্রত্যেকটা ছেলে প্লেয়ার্স টি শার্ট পেয়েছে। আমার মনে হয় এটার খুব দরকার আছে, কারণ প্লেয়াররা যদি ইম্পর্টেন্ট ফিল না করে, তারা যদি তাদের প্রফেশনটার ইম্পর্টেন্স না বুঝতে পারে, তাহলে তারা নিজেকে উজাড় করে কখনো মাঠে খেলতে পারে না। এবং এই যে পরিবেশটা ওরা তৈরি করছে, যে এতগুলো সিনিয়র প্লেয়ার কর্মকর্তাদের মধ্যে যে এরকম একটা মেলবন্ধন, আমার মনে হয় এটাই সোনারপুর ক্লাবটাকে এত চট করে এত সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে, যেখানে প্লেয়ারদের এক্সপিরিয়েন্স, কর্মকর্তাদের এক্সপিরিয়েন্স সব একসাথে একটা কাজ করছে, একটা ওয়েল অয়েলড মেশিনারির মতন ওয়াইএমএসএ ক্লাবটা চলছে। এবং আমি দৃঢ় বিশ্বাসী যে আগামী দিনে এদের হাত ধরে সাউথ 24 পরগনার বহু প্লেয়ার উঠে আসবে এবং এই ক্লাবটাও আগামী দিনে আরো ওপরে আরো ওপরে উঠে যাবে। ফার্স্ট ডিভিশন, প্রিমিয়ার ডিভিশনেও হয়তো একদিন দেখা যাবে। এরপরে ফার্স্ট ডিভিশন আছে, তারপরে প্রিমিয়ার ডিভিশন আছে। আমি আশা রাখবো যে প্রতি ডিভিশনেই ওরা নিজেদের জার্সি উন্মোচন করবে এবং এক এক করে ধাপে ধাপে ওরা প্রিমিয়ার ডিভিশন অব্দি পৌঁছে যাবে। আমরা দেখো সেকেন্ড ডিভিশন, ফার্স্ট ডিভিশন এই মাঠগুলো বাইরের মাঠে খেলা দিই, কারণ একটু সিনিয়র প্লেয়ার নিজেরা ট্রাভেল করতে পারে, প্রেশার অনেক কম, এদের বাইরে খেলা দিলে এরা নিতে পারে। ক্লাবগুলো যদি একটু আর্থিকভাবে বেটার জায়গায়, একেবারে ছোট ক্লাব নয়, ছোটখাটো স্পন্সর এরা পায়, তাই এই ক্লাবগুলোর খেলা আমরা কিন্তু বাইরের মাঠে দিই। আমরা যেটা দিতে পারি না মূলত একদম নিচের দিকের ক্লাবগুলো, যারা খুব অর্থ কষ্টে ভোগে, ধরো fifth division, fourth division, third division, এই ক্লাবগুলো বেশিরভাগ ক্লাবেরই টাকা নেই। এবং আমরা মিটিংয়ে একাধিকবার ওদের সাথে আলোচনা করে দেখেছি, ওদের বলেছি যে আমরা যদি বাইরের মাঠে খেলা দিই, দু চারটে ক্লাব যাদের কাছে টাকা আছে তারা ছাড়া কিন্তু কেউ রাজি হয়নি, কারণ এতগুলো ছেলেকে নিয়ে টিম চালানোর একটা খরচা আছে, কোচের খরচা আছে এবং খেলতে আসার একটা খরচা আছে। খুব বেশি দূরে হয়ে গেলে সেক্ষেত্রে প্লেয়ারদের তিন বেলার খাবার দিতে হয়, সকালের ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ইভিনিং স্ন্যাক। সেগুলো করতে গিয়ে শুনতে হয়তো খারাপ লাগবে, কিন্তু অনেক ক্লাবের পক্ষেই সেটা খুব কষ্টসাধ্য হয়ে যায়, এতগুলো প্লেয়ারকে এতগুলো ম্যাচে তিন বেলা খাবার জোগাড় করা। তো সব দিকটাই দেখতে হবে। আমরা যদি শুধু মাঠের কথা ভেবে বাইরের মাঠে খেলা নিয়ে সব চলে যাই, সেক্ষেত্রে হয়তো অর্থ কষ্টে অনেকগুলো ক্লাব বন্ধ হয়ে যাবে। এবং এই যে এতগুলো ক্লাবে এত বাচ্চা বাচ্চা ছেলেরা খেলছে, তারাও কিন্তু খেলার সুযোগ থেকে বঞ্চিত হবে।